relationship একটা বড় ভুল আমাদের relationship নষ্ট করে দিতে পারে। আমরা এই ভুলটাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করি, আর সেটা কি, আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা একদম র ভিডিও হবে, আজকে কোনো পয়েন্ট বলবো না। তোমার ভিডিওটা মন দিয়ে শোনো আর দেখো, তাহলে তোমরা পুরো ডিটেলে বুঝতে পেরে যাবে যে আমরা কি ভুল করি। তো আজকের থেকে সেই ভুল থেকে আমরা বিরত থাকতে পারবো, তাই তো? চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখো, যার সাথে relationship গেছো বা তুমি relationship কিছুদিন চালিয়ে নিয়ে এসছো, তো এইটা আগে মনে করো যে যখন তুমি relationship এন্টার করেছিলে বা সেই মানুষটাকে পাওয়ার কথা ভেবেছিলে বা পাওয়ার জন্য চেষ্টা করছিলে, তখন তুমি কি কি করেছিলে? এমন তো হয়েছে তুমি দিন রাত না না খাওয়া বন্ধ করে দিয়েছো, বা তার জন্য এক জায়গায় দাঁড়িয়ে থেকেছো দিনের পর দিন, বা তাকে ইমপ্রেস করার জন্য নানান রকমের কাজ করেছো, যার ফলে সে ইমপ্রেস হয়ে যায়। তো যখন তুমি তাকে পেয়ে গেছো, তখন তাকে তুমি টেকেন ফর গ্রান্টেড কী করে ভাবছো? সে তো স্পেশাল মানুষ, তাই না? তোমার কাছে স্পেশাল, তার মা বাবার কাছেও স্পেশাল, আর এটা ছাড়াও সে পৃথিবীর কাছে স্পেশাল। সে স্পেশাল না হলে পৃথিবী তাকে জন্ম দিত না, তাই তো? সুতরাং যেই মানুষটা তোমার কাছে এসছে আর তোমাকে ভালোবেসে এসছে, তোমার সাথে কিন্তু জোর বলপূর্বক আসেনি বা জোর করে আসেনি, তুমি ভালোবেসেছো, তাকে ভালোবাসা দেখিয়েছো, তাকে সেই জায়গাটা দিয়েছো, তাই বলে তাই সে তোমাকে ভরসা করে এসছে না। আজ তোমার মুড খারাপ, তাকে তুমি ভুলভাল বলে দিলে। আজ তোমার সাথে হয়তো খারাপ কিছু হয়েছে, তাকে যাচ্ছে না তাই বলে গাল দিয়ে দিলে, এটা কি ঠিক? আজ হয়তো relationship তিন মাস, চার মাস, পাঁচ মাস চলছে, বা এক বছরও কারো কারো অতিক্রম হয়ে গেছে। তো হয়তো তোমার লাইফে অন্য কেউ একজন এসছে নতুন, তার সাথে হয়তো কথা বলছো, এখন মিষ্টি মিষ্টি তার সাথে কথা চলছে, তাই বলে কি সেই মানুষটাকে তুমি খারাপ কথা বলছো? এইটা কেন বুঝতে পারছো না? যেই মানুষটা তোমাকে ভরসা করে এক বছর, দেড় বছর রয়েছে, বা পাঁচ বছর রয়েছে, বা হয়তো পাঁচ মাসই রয়েছে, সেই মানুষটা তোমাকে ভরসা করে রয়েছে, তাকে তুমি কেমনভাবে খারাপ কথা বলছো, বা তার জায়গায় তুমি অন্য কাউকে কি করে বসাচ্ছ?
তোমার সেই মানুষটা থাকাকালীন অন্য কোনো কোনো মানুষকে দরকার কি করে পড়তে পারে? তুমি তো তাকে ভালোবাসো। এই ছোট ছোট জিনিসগুলো, এই ছোট ছোট জিনিসগুলো তোমরা যদি আজ না মনে রাখো, তাহলে তুমি হয়তো আজ এই মানুষটাকে ছেড়ে দিলে, কাল যে ওই মানুষটার সাথে তুমি যে relationship এ গেলে, ওই মানুষটার সাথে কথাবার্তা বলছো, ওই মানুষটার সাথে ঘুরে বেড়াচ্ছ, সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবে না এর কোনো মানে আছে? সে তো ছেড়েই যেতে পারে, তাই না? তো তোমার তখন কি হবে? তুমি আজ এই মানুষটাকে ছেড়ে দিলে, সে তো দুঃখ পেয়ে চলে গেল, পরের দিনে তুমি যখন অন্য একজন মানুষকে পাবে, সেই যখন তোমাকে দুঃখ দিয়ে চলে যাবে, তখন তোমার সেটা ভালো লাগবে? ভালো লাগবে না। তাই আজ যখন আমার কাছে এই মানুষটা রয়েছে, সেই মানুষটাকে আমি স্পেশাল ভাবি, তার সাথে যত রকমের ভালো বিহেভিয়ার, যত রকমের ভালো মুহূর্ত, যত রকমের ভালো সেন্টিমেন্ট তাদের সাথে আমরা কাটাই। দেখো, লাইফ তো ছোট একটা, আজ আছি কাল নাও থাকতে পারি। তো আমরা কেন আমাদের লাইফে এই কমপ্লিকেশনগুলো আনবো? থাক না একটা মানুষ, সেই মানুষটাকে তো ভালোবেসেছিলাম বলেই আমি তার সাথে relationship এ এসেছিলাম, তাহলে কেন আমি ওই মানুষটাকে দুঃখ দেব? হ্যাঁ, ঝগড়া অশান্তি হতেই পারে, কারণ সে একটা আলাদা মানুষ, তুমি একটা আলাদা মানুষ, তার মত তোমার মত একরকম হতে পারে না। বা এমন হতে পারে যে ফ্যামিলির প্রবলেম, ফ্যামিলির প্রবলেম অনেকের হয়, তাই বলে যে সেই মানুষটাকে ছেড়ে দিতে হবে, সেই মানুষটার থেকে দূরে চলে যেতে হবে, এর কি কোনো মানে আছে? আজ হয়তো তুমি এই রকম প্রবলেম দেখে সেই মানুষটার থেকে দূরে চলে গেলে, কাল যে তোমার সাথে অন্য কোনো প্রবলেম হবে না, সেটাকে সেটার কি কোনো মানে আছে বলো? হতেই পারে না। তাহলে আজ যার সাথে আছো তাকে কোনো সময় অবহেলা করো না, তাকে টেকেন ফর গ্রান্টেড ভেবে নিচ্ছ যে হ্যাঁ এ তো থেকেই যাবে, একে আমি যাই বলি যাই করি এ আমার সাথে ছেড়ে যাবে না। কিন্তু যার সাথে তুমি সে থাকাকালীন অন্যর সাথে তুমি মিশছো, অন্যর সাথে রিলেশন করছো, অন্যকে বেশি প্রায়োরিটি দিচ্ছ, কিন্তু দেখো ভেবে দেখো যে এই মানুষটা কিন্তু তোমার থেকে বেশি আশা রাখে, কারণ সে আশা রেখে তোমাকে বিশ্বাস করে তোমাকে ভরসা করে তোমার কাছে এসছে, তাই না? একবার ভেবে দেখো না, নিজের মাথায় ভেবে রাখো, দেখো যে আমি ঠিক বললাম কিনা। যেই মানুষটা তোমাকে ভরসা করে এসছে সেই মানুষটাকে আমি কেন কষ্ট দিতে যাবো, তার সাথে আমি কেন খারাপ ব্যবহার করতে যাবো? তাকে টেকেন ফর গ্রান্টেড ভাবার কিছু নেই তো। সে তো মানে রাস্তার মেয়ে না যে, বা রাস্তার ছেলে না যে সে পড়ে রয়েছে তুমি তাকে তুলে নিয়ে এসে মানুষ করছো। যদি তুলে নিয়ে এসে মানুষ করো তাও তোমার এরকম করাটা উচিত না, সে তোমার দাস নয়, তাই না? তাহলে অনেকে মেসেজ করছে আমাকে যে এইরকম হচ্ছে, যে আমার গার্লফ্রেন্ড এরকম করছে আমার সাথে, আমার সাথে রিলেশনশিপে থাকাকালীন অন্যদের সাথে কথা বলছে, তার সাথে কিছুদিন কথা বলার পর আমার সাথে আবার এসে কথা বলছে, বা ছেড়ে চলে যাচ্ছে আবার ফিরে আসছে। এগুলো কি? এগুলো ঠিক নয়। আজ তুমি এটা করছো, কাল সেই মানুষটা তোমার সাথে এরকম করবে না, তার কোনো মানে আছে? তাই যা করছো ভেবে করো, কারণ আজ যেটা তুমি করছো মানুষটার সাথে, কাল সেটা বাউন্স ব্যাক হয়ে তোমার কাছেই ফিরে আসতে পারে। তাহলে তুমি আজকে মানুষটাকে কষ্ট দিচ্ছ, কাল তোমাকে অন্য কোনো মানুষ কষ্ট দেবে না, তার কোনো মানে আছে? আজ ভাবছো যে তুমি যে মানুষটার কাছে তুমি নিজে যাচ্ছ সেই মানুষটা তোমাকে ভালো রাখবে, হয়তো সেই মানুষটা ভালো রাখলোই না, সেই মানুষটার হয়তো অন্য কারোর সাথে চক্কর চলছে। কিন্তু যেই মানুষটাকে তুমি অবহেলা করলে সেই মানুষটা কিন্তু তোমার সাথে একদম লয়ালভাবে সে ছিল, সে কিন্তু অন্য কারোর দিকে তাকাতো না। কিন্তু তুমি যে মানুষটার সাথে খারাপ ব্যবহার করলে সে কষ্ট পেল, তুমি কিন্তু একটা ভালো মানুষকে হারিয়ে ফেললে, তুমি সেই ভালো মানুষটাকে পেলে না কিন্তু, তাই না? যে অনেকে একটা কথা আছে যে সোনা খুঁজতে গিয়ে আমরা ডায়মন্ডকে হারিয়ে ফেলি, তাই না? তো এটাই আমার আজকের বক্তব্য, যে যে আছে সে হয়তো সামান্য দেখতে খারাপ, সে হয়তো সামান্য কালো, বা সে হয়তো অতটা স্মার্ট নয়, কিন্তু তার সাথে থাকো। কারণ অতি সুন্দর হলেই যে সে মানুষটা ভালো হবে তার কিন্তু কোনো মানে নেই। যে তোমার সাথে থাকছে আর যে তোমার সাথে সারা জীবন কাটানোর অঙ্গীকার করছে সেই মানুষটার সাথে থাকো। কি এটার তো কোনো মানে নেই যে আজ তুমি যে সৌন্দর্য পেছনে ঘুরছো সেই সৌন্দর্যওয়ালা মানুষটা যে লয়াল হবে, নাও তো হতে পারে, তাই না? সুতরাং যারা এরকম করছো, এই ছোটো ছোটো ভুলের জন্য নিজেদের রিলেশনশিপটাকে নষ্ট করছো, তারা করো না। যার সাথে আছো রিলেশনশিপটাকে টিকিয়ে রাখো। যত রকম প্রবলেম হয় প্রবলেমের সলিউশন আমি দেবো, আমাকে কোশ্চেন করো, আমি তোমাদের প্রত্যেকটা প্রবলেমের সলিউশন করব। প্লিজ relationship নষ্ট করো না। দুজনের সহানুভূতি রয়েছে, দুজন দুজন দুজনকে সহানুভূতি যোগাও যে আমি তোমার সাথে থাকবো, তোমার সাথে relationship রাখবো। এই ভিডিওটা তোমার ভালোবাসার মানুষকে সেন্ড করে দাও, সেও দেখুক, তার মন বদলাবে। আশা করি দুজনের relationship এ একটু হলেও উন্নতি ঘটবে। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে যেও। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য।